নমস্কার, আমি chandana, আমার chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই উষ্ণ গরম জলের মধ্যে এক কোয়া লেবুর রস এবং হাফ চা চামচ মধু দিয়ে খেয়ে নিলাম। এটা আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখি কি হয়, কারণ শরীরে অতিরিক্ত চর্বি হয়ে যাচ্ছে, ভুঁড়ি হয়ে যাচ্ছে, দেখি খেয়ে কমে কি। তারপর চলে আসলাম রান্নার কাছে। আর রান্না করব আজকে পালং শাক আর মুসুর ডাল করেছি টমেটো দিয়ে, আর করব ভেটকি মাছের মাথা, মাথা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। ডালটা ওইদিকে হয়ে গেছে আর এদিকে পালং শাকটাও হয়ে গেছে। আর পালং শাকটা আজকে সবজি সবজি দিয়ে রান্না করেছি, এর মধ্যে দিয়েছি সিম, আলু, বেগুন, এইগুলো আর কি। এবার রান্না করব মাছটা, মানে মাছের মাথাটা। আর এই মাছের মাথাটা মা ফ্রিজ থেকে বের করে রেখেছিল সেই ভোরবেলা, তারপরে এতক্ষণে এই যে বরফগুলো ছেড়েছে। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, সর্ষের তেলে মাছের মাথাটা রান্না করব। অন্যান্য মাছের মাথার তুলনায় ভেটকি মাছের মাথাটা খেতে বেশি স্বাদ আর কি, বেশি টেস্টি লাগে। আমার কাছে তো লাগে, আর কার কাছে লাগে সেটা আমি তো বলতে পারবো না, কিন্তু আমার কাছে খুব টেস্টি লাগে ভেটকি মাছের মাথাটা। এই মাছের মাথা পেঁয়াজ রসুন দিয়ে কষিয়েও রান্না করা যায়, আবার পেঁয়াজ রসুন ছাড়া শুধু জিরে বাটা দিয়েও রান্না করা যায়। তো আজকে আমি রান্না করব একটুখানি জিরে টেলে নিয়ে রান্না করব, সেটাও কিন্তু খেতে মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। ব্যাস হয়ে গেছে মাছের মাথাটা পুরোটা ভাজা। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জিরে আর দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার আলুগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এই যে দেখো মাথাগুলো ভাজা হয়ে গেছে সব। আর অনেকটা মাথা কিন্তু, এই জায়গায় এক কেজি আড়াইশো মতো মাছের মাথা আছে। আর গাবলার মধ্যে যে হলুদ জলটুকু ছিল সেই জলটুকু আমি দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। হয়ে গেছে আমার হলুদ দিয়ে ভাজা ভাজা করা। তারপরে দিয়ে দিলাম জলটা। আর আলুগুলো প্রায় গলে এসেছে, তার কারণ মাছের মাথাগুলো দিয়ে বেশিক্ষণ আর কি ফোটাবো না, ভেটকি মাছ তো নয়তো নরম হয়ে ভেঙে যাবে, এর জন্য অল্প জল দিয়ে একটু মাখা মাখা রান্না করব বলে অল্প জল দিয়েছি। আর আলুগুলো ভালো করে ভেজে রেখেছি।
তরকারিটা ফুটে এসেছে, আর এর মধ্যে দিয়ে দেবো মশলা, যেটা আমি জিরে বেটে রেখেছিলাম। আর আমি কিন্তু মশলা বেশিরভাগ শিলনোড়াতেই বাটি, একটুখানি মশলা লাগে তো তার জন্য আর মিক্সার মেশিনটা বের করি না সবসময়, ওই মাজা টাজা ঝামেলাও আছে। তো ফাইনালি আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর একটা মাখা মাখা হয়েছে, আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। রান্নাবান্না তো হয়ে গেল সব, আর সব কিছু গুছিয়ে মেজে ধুয়ে এবার যাবো একটু কারখানায়, দেখি কারখানায় কত দূর কাজ হয়েছে, তোমার দাদাভাইকে ডাকতে যাব।
চাউমিন সব কাটা হয়ে গেছে, আর এর মধ্যে ছাটমালগুলো বেরিয়েছে, তো যতটুকু করা যায় করবে। এই যে ছাটমাল দিয়ে এটা রোজই করে আর কি, আবার পেস্টিং করছে।
হয়ে যাবে।
আবার একটু মাঝে মাঝে জল দিতে হয়, না তো আঠা হয়ে যায় আর কি, শক্ত হয়ে যায় তার জন্য। একদিকে ওই ছাটের মাল আসছে আর একদিকে পেস্টিংটা হচ্ছে।
এবার দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে তো ওইগুলো, দিয়ে দে তো ওইগুলো, দিয়ে
হ্যাঁ,
তোমার কিন্তু সময় হয়ে যাচ্ছে।
জানি যাচ্ছে। বলে তাহলে কে যাবেন এসছে তো স্বয়ং
স্যার বলে।
আমি
এই দেখো এদিকে এই যে চাউমিনগুলো কেটে রেখেছে, এগুলো এখন বয়েল হবে, মা আসবে তারপরে।
ওগুলো আস্তে আস্তে অল্প অল্প সব একদিকে রেখে দিয়ে ধরে তুই কর, তুই কাটবি, আমি আর একটু মোটা করার চেষ্টা করবো, পাতলা হয়ে গেছে একদম। কেটে দে, কেটে দে।
করতে পারছো না কিন্তু।
ও ঠিক আছে,
ওই ছাড়বে না কেন?
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
তিন দিন ধরে সময়ই পাচ্ছি না এই শোকেসটা একটু পরিষ্কার করার, তো ফাইনালি আজকে সময়টা বের করেছি। তাই শোকেসের থেকে সব কিছু নামিয়ে নিলাম, মানে ওই কুট্টুসের যে পড়ার বোর্ডটা থাকে আর যেই জামা কাপড়ের গামলাটা থাকে সেই দুটো নামিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম, আর নাইটিগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এই যে কিছু বাসনপত্র যেগুলো আলমারির ভেতরে ছিল সেইগুলো আমি এই শোকেসের মধ্যে রেখে দিলাম। এই জায়গাটা রাখাই বেশি ভালো হবে, তাহলে আমার আলমারিটা একটু ফাঁকাও হবে আর জিনিসপত্রগুলো এই বাইরেও রাখা হবে, সচরাচর ব্যবহার করা যাবে, তার জন্যই আলমারির থেকে আর কি বের করে দেওয়া। আর এই যে দেখো বাবা মাছ নিয়ে এসেছে কালকের জন্য, তো মাছগুলো এখন মা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবে। তাহলেও একটা সুবিধা হয় যে সকালবেলা উঠে আর মাছ কাটাকাটি ঝামেলা থাকে না। আর যেহেতু মাছটাই আমাদের বেশি হয়, প্রত্যেক দিন মাছ হয়, এর জন্য মাছটা আমাদের ঘরে থাকেই। এখন সময় হচ্ছে রাত্রি দশটা কুড়ি, আর এই যে খেতে বসে গেছি রাত্রিবেলা। আর আমি তো কিছুদিন ধরে রুটিই খাচ্ছি, ভাতটা আর রাত্রিবেলা খাচ্ছি না। দেখো নিয়ে নিয়েছি পালং শাকের ঘ্যাটটা আর এদিকে মাছের মাথার তরকারিটা। তো তোমার দাদাভাই বাবা সবাই একসাথেই খেতে বসেছি। আমরা দুবেলা দুবেলাই একসাথেই খাই, আর সকালবেলা তো বাবা মা রুটি খায়, এর জন্য বাবা মার একসাথে খাওয়া হয়, আর আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে একসাথে খাই। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।